ওই সিলিন্ডার চার কি সিলিন্ডার চা? ওই জল গোটা পাড়াটা যাবে তো, যাক না। আর মহিলা সমিতি সব কে লাগাইছে সে তো বোঝা যাবে। এখন ওই এর জন্য কতগুলো বাড়ি ক্ষতি হবে। ওই চানি বাচ্চা কই রে বাচ্চা? ওই তানি কই তানি তানি।
চোলাই ঠেক চালানোর অভিযোগ ঘিরে এক পরিবারের সঙ্গে গ্রামের কতিপয় বাসিন্দার গণ্ডগোলের মাঝে আগুনে ভস্মীভূত হলো দুটি বাড়ি। আগুনের গ্রাসে অপর একটি বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার ভরদুপুরে কালিয়াগঞ্জের ধনকৈল অঞ্চলের বেলতলি রেলগেটের পাশে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। অশান্তির এই ঘটনায় আহত হয়েছে চারজন। আহতদের চিকিৎসার জন্য কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার খবর পেয়েই পুলিশ ও দমকলের পাশাপাশি ছুটে আসে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল সভাপতি তথা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, ধনকৈল অঞ্চল তৃণমূল সভাপতি সাধন সরকার এবং এলাকার জেলা পরিষদ সদস্য রামদেব সাহানি। চোলাই মদের ঠেক চালানোর অভিযোগ ঘিরে অশান্তির মধ্যেই এত লোকের চোখের সামনে কিভাবে দুটি বাড়ি আগুনে ভস্মীভূত হলো তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, বিগত দিনে এলাকায় মদ বিক্রি বন্ধ করতে এলাকার মহিলারা থানায় লিখিত অভিযোগ দায়ের করে, তারপরেও মদ বিক্রি হচ্ছে বলে অভিযোগ। পুলিশ মাঝে মধ্যে অভিযান চালালে মাঝে মধ্যে অভিযান চালালেও কোনো সুফল বেরিয়ে আসেনি। আজ সকালে পুনরায় বিবাদ বাধে, অভিযোগ পাল্টা অভিযোগে উত্তেজনা ছড়ায়।
চার চার আমার নাম গঙ্গারানী রায়।
দিদি, আপনার নাম? এ কি হয়েছিল আজকে?
আজকে হয়েছিল চার চায়ের দোকানে বলে কোনো লোক আসা চলবে না, বলে ওর দোকানে কেন চা খেতে যাবি, ওখানে কি মধু পাওয়া যায়?
কে চায়ের দোকান করে?
আমি বলাই বলছিল যে কেন এরকম বলতেছিস, বলে বলতে পারি।
আচ্ছা,
তা আমি বললাম কেন বলবি তুই, তুই বলার কি আমাকে কি সংসার চালাই দিবি তুই? এই কথাতে ওর ননদকে, ওর শালিকে, ওর জের শালি সবাইকে ডাকে নিয়ে আসলো, ওর মামি শাশুড়ি টাশুড়ি সবাইকে আনে, তখন মারধর। আমার বড় মেয়েকেও মারলো, জামাই চামাই সবাইকে মার, ছেলে টেলে সবাইকে, আমাকে খালি মারেনি, আমাকে পরে মারলো। মারা টারার পরে তখন ওর ছেলে আসলো, বাবুরামের ছেলে মিঠুন, ও আসে দরজাটা সব ভাঙে টাঙে, বিড়ি খাচ্ছিল না কি খাচ্ছিল জানি না, তখন ঢুকাই দিল ফাঁক দিয়ে, বেড়ার ফাঁক দিয়ে শালের কাঠি।
কি ঢুকাই দিল?
আমি তখন আমার ছেলেকে খুঁজতে গেলাম, চোখের তল দিয়ে ও বাড়ায় যাচ্ছে ওইদিকে, আমি তখন কলপার দিয়ে বাড়ায় চলে গেলাম।